আমিও ভালো আছি আমার ক্যামেরার সামনে আসার একটাই উদ্দেশ্যে আমি একটা ভালো মনের মানুষ চাই কারণ আমি ঘরের একটা মেয়ে এখন আমি আমার দেশের বাড়ি যশোর জেলা আমি আমার মা আমার ভাই থাকি ঢাকা শহরে আমি একটা গার্মিসে কাজ করি আমার একটা বিয়ে হয়েছিল আমার একটা বাচ্চা আছে আর আমার হাজব্যান্ড ডিভোর্স দিয়ে আমাকে রেখে চলে গেছে আর একটা বিয়ে করছে ওই জন্য আমি চলে আসছি তার জীবন থেকে এখন আমি গার্মিসে চাকরি করে খাই আমি একজন ভালো মনের মানুষ চাই যে আমাকে আর এবং আমার মাকে না আমাকে এবং আমার মেয়েকে ভালোভাবে রাখবে মেনে নিবে আমার মেয়েকে আমি সেরকমই একটা মেয়ে মানে মানুষ চাচ্ছি মনের মানুষ তো যদি এরকম কেউ থাকে দেশে বিদেশে যেখানেই হোক অল্প বয়স বেশি বয়স যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকেই বলতেছি যদি আমাকে ভালোবাসা বিয়ে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তো আপু আসলে আপনার ফ্যামিলিতে কে কে আছেন ফ্যামিলিতে আমি আমার ভাই পড়ালেখা পড়ালেখা এসএসসি পর্যন্ত দেশি চান না বিদেশি চান দেশী বিদেশি যেটাই হোক আমার কোনো আপত্তি নাই কারণ আমি একজন ভালো মনের মানুষ চাই আমার বিয়ে হয়েছিল আমার একটা বাচ্চা আছে কিন্তু আমাকে রেখে আমার হাজবেন্ড আর একটা মেয়ের সাথে সম্পর্ক করে সে ওখানে বিয়ে করে সংসার করতেছে এজন্য আমি তাকে ডিভোর্স দিয়ে চলে এসেছি এখন আমি গার্মেন্টসে চাকরি করি আচ্ছা এখন আপনি আসছেন আমাদের সামনে তো দর্শকদের আপনি কিছু একটা বলেন দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার যে আমি জীবনে অনেক কষ্ট করছি করার পরেও আজ পর্যন্ত আমি টিকে রয়েছি এখনও ভেঙে পড়িনি আর সামনেও হয়তো কি আছে কপালে জানি না কিন্তু আমি একজন ভালো মনের মানুষ যে সারা জীবন আমাকে সে তার বুকে আগলায় রাখবে আমি ধোকাবাজার আর পিছিয়ে দৌড়াইতে চাই না বা ওরকম কিছুর মধ্যে পড়তেও চায় না জড়াইতেও চাই না কারণ একটা আমার বাচ্চা আছে আমার বাচ্চাটাকে নিয়ে আমার অনেক স্বপ্ন যে আমার জীবনে যে অনেক কিছু ঘটে গেছে এগুলো যেন আমার বাচ্চার জীবনে না ঘটে এরকমই আমার মনের মানুষ দরকার যে সে আমাকে এবং আমার মেয়েকে সারা জীবন রাখবে নিজের মেয়ের মতো করে বা নিজের সন্তানের মতো করে সে লালন পালন করবে এখন আমার বাচ্চাটা অনেক ছোট কেমন ছেলে বলতে দেশি বিদেশি দুটাই হলে চলবে সমস্যা নাই না না দুটাই একসাথে কিভাবে বিয়ে করা যায় দেশি বা বিদেশি যে কোনো একজন তো নক দিবে আমি তো জনের সাথে সংসার করবো না একজনের সাথেই সংসার করবো একটা ভালো মনের মানুষ চাই কারণ আমি একটা পেয়েছিলাম সে আমাকে ভালোবাসা দিছিল কিন্তু আসলে আমার কপালেই নাই সে আমাকে রেখে আবার চলে গেছে অসত্যিকারের ভালোবাসা ছিল না এই জন্যে আমাকে রেখে চলে গেছে তো এখন সে আপনি দর্শকদের কিছু বলেন যে আপনার সাথে যোগাযোগটা করবে কীভাবে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবে আর ভুল কমেন্ট কেউ করবেন না বাজে কমেন্ট করবেন না আসলে আমার এই ক্যামেরার সামনে আসার একটাই উদ্দেশ্য যে আমি একজন ভালো মনের মানুষ চাই এটাই